Hello friends, good morning. ঘড়িতে এখন সময় সকাল বাজে 8:30। ঘুম থেকে উঠে পড়েছি একটু আগে, উঠে ফ্রেশ হয়ে গেছি। আর মাম্মাম উঠে পড়েছে আগে, ও উঠেছে বলে আমিও উঠে পড়েছি। কালকে মাম্মাম একটু রাত করেই ঘুমিয়েছে, কারণ গায়ে জ্বর ছিল, ভালো লাগছিল না, ভালো লাগছিল না বলছে, অথচ ঘুমিয়েছে কিন্তু রাত করে। তারপর ওকে তো জ্বরের ওষুধ খাইয়ে ঘুম পাড়ালাম। এই যে এবার তখন মাঝরাত্রিবেলায়, এখন গা গরম না সেরম না, তো মাঝরাত্রিবেলায় খুব ঘাম হচ্ছিল, ওর প্রচণ্ড ঘাম হচ্ছিল।
না।
তারপরে তো থেকে এখন অবধি জ্বর আর আসেনি, ঠিক আছে। ঈশ্বর করুক আর নাই আসুক, এটাই চাই, সুস্থ থাকুক। হ্যাঁ, আর মা চা দিয়ে দিয়েছে আমাকে, চাটা খাবো। তার আগে ওকে একটু ফ্রেশ করিয়ে, কালকে রাতে জ্বরের কারণে মাম্মাম একদম একগাল ভাত খেয়েছে, এবার এখন ওকে একটু ভাত খাইয়ে দেবো। ডিম সেদ্ধ দিয়ে, কুমড়ো আলু ভাতে দিয়ে, মাখন দিয়ে একটু ভাত ওকেও খাইয়ে দেবো, আমিও খেয়ে নেবো, ঠিক আছে। এই চলো আপাতত ওকে চুল বেঁধে ওকে ফ্রেশ করিয়ে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর কি রান্না হবে।
Good morning, good morning.
হ্যাঁ, গুড মর্নিং। সব কিছুই তো শেয়ার করবো, সাথে থাকো। আর দেখো মশারি মশারি এখন বিছানা ফিছানা সব গোছাতে হবে, আগে মাম্মামকে সব করা হোক তারপর, ঠিক আছে। চলো। এখানে একজন দেখো ঘুম থেকে উঠে শরীরটা একটু ভালো লাগছে, আর জ্বর টর আসেনি, ওই জন্য এখন খেলা করছে প্রজাপতি নিয়ে। এই ধরতে পারবি না।
আমি একবার ধরেছিলাম, টাচ করেছিলাম।
কাজ করেছিলে?
হুম।
বাহ, কি কালারের বাটারফ্লাই ওটা?
হোয়াইট।
কতগুলো দেখো এখানে উঠছে, ওদিকে উঠছে। থাক, ওই জঙ্গলে যেও না। এই দেখ, এই একটা। হ্যাঁ
একটা দুধের প্যাকেট দিয়ে
হ্যাঁ
খেলে কেমন হয়? 10 টাকা একটা দুধের প্যাকেট দিয়ে দেবো।
হ্যাঁ,
ওকে আমি একবার ধরবই, ধরবো।
ধরবেই ধরবে।
কামড়ে দেবে না তো?
আচ্ছা, আর বাইরে কি ভালো রোদ উঠেছে।
তো কামড়ে দেবে না তো?
না না, কামড়াবে না। চলো খেয়ে নাও। মাম্মামকে এবার খাইয়ে দেবো। ভাত সব হয়ে গেছে, ডিম সেদ্ধ, কুমড়ো আলু ভাতে সব কমপ্লিট মা করে দিয়েছে, এবার খাইয়ে দেবো।
তোর কি বন্ধু?
সব বন্ধু ওরা উড়ে বেড়াচ্ছে। রান্না এখানে শুরু হয়ে গেছে। দেখো এখানে করেছে ট্যাংরা মাছ, একদম ধনে পাতা দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছে। আর এখানে এখন সব সবজিপাতি কাটা, এই যে শুক্তো হবে, শুক্তোর জন্য সব সবজি কাটছে। আর ওখানে কি বসিয়েছো মা?
টক ডাল নামাচ্ছি,
ও, টক ডাল হয়ে গেছে, টক ডাল এবার নামাবে। আর এখানে বেগুন, বেগুন ভাজা হচ্ছে।
বেগুন ভাজি,
বেগুনটা ভাজছো কিসের সাথে?
ডাল আছে না কালকে?
ও আচ্ছা আচ্ছা,
বাবা তো আর ভাজা না হলে হবে না।
আচ্ছা ঠিক আছে। তো রান্না বান্না হচ্ছে, লাউয়ের খোসা ভাজবা নাকি?
না না।
আর এদিকে আমি দেখো বিছানাটা তুলে দিচ্ছি। মা অন্যান্য দিন গুছিয়ে, মাই গোছায় আর কি। আজকে মা ওদিকে রান্না করছে, তাই আমি ভাবলাম যে আমি একটু বিছানাটা গুছিয়ে দিই, এই ওই জন্য আমি গোছাচ্ছি। আর মাম্মামের যেহেতু এখন পড়াশুনোটা নেই, ওই জন্য তো আমার এখন সকাল থেকে অনেক সময় থাকে হাতে, ওকে পড়াতে বসলে অনেকটা দেরি হয়ে যায় সব কিছুতেই। কিন্তু এখন যেহেতু একটু ফ্রি আছি বলে তাই যেটুকু হোক আর কি মাকে একটু হেল্প করে দেওয়ার চেষ্টা করি, এই আর কি। তো ওদিকে মা রান্না বান্নাও প্রায় অনেক হয়েই গেছে, আর সামান্য কিছু বাকি আছে, হয়ে গেলেই হয়ে যায়। মাও খুব চটপট করে রান্না করে ফেলে। মাম্মামকে একটুখানি তাও ভাবছি মানে অ আ ক খগুলো শেখাচ্ছি আর কি, কারণ একটুখানি দরকারও আছে, ওদের নেক্সট ক্লাসে তো বাংলা আছে, ওই জন্য একটুখানি দরকার আছে। আর এখানে আমি এখন দেখেছো কি করছি, বেল ছাড়াচ্ছি। পাশের বাড়ি থেকে বেল দিয়েছে, গাছ আছে বেল গাছ, ওখান থেকে কাকিমাটা আর কি বেল দিয়েছে, ওই বেলটাই ছাড়াচ্ছি। বেলপানা খেতে ইচ্ছা হচ্ছে, বেলটা দেখার সাথে সাথেই বেলপানা খেতে ইচ্ছা হচ্ছে, ওই জন্য সেটাই ছাড়িয়ে বেলপানাটা আমিই করব। মার থেকে শুধু শুনে নিচ্ছি কিভাবে কিভাবে করে, সেই মতো করে আর কি আমি করব। কারণ মা যেহেতু কাজ করছে সবসময়, তো মাকে ওরম বলাটা ঠিক না, তো ওই জন্য আমি এটা করছি, ঠিক আছে? তাহলে চলো। এখানে আমার মাতৃদেবী এখন সজনে ডাঁটার তরকারি করছে। সজনে ডাঁটা, কুমড়ো, বেগুন, আলু সব দিয়ে একটা তরকারি করছে। আর বাদ বাকি রান্না তো হয়েই গেছে। আর এখানে আমার বেলপানাও দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। দুধ দিয়ে করেছি, দুধ আর চিনি দিয়ে, কারণ দই আখের গুড় ফ্রিজে ছিল, আখের গুড়ের গন্ধটা ঠিক ভালো লাগে না আমার এই বেলপানার মধ্যে, ওই জন্য চিনি আর ইয়ে দিয়ে করেছি, দুধ দিয়ে। এটা আমরা এখন খেয়ে নেব একটু একটু। মাম্মামও খাবে বলে বসে আছে। মাম্মাম খাবে তো? আচ্ছা ঠিক আছে, চলো তাহলে সাথে থাকো, পরে কথা হচ্ছে। তো এই দেখো আমার বেলপানা রেডি, কাঁচের গ্লাসে পুরো ঢেলে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে। এবার এটা আমি খাবো, আর মাম্মাম ওখানে খাচ্ছে। কেমন লাগছে? তুমিও কাঁচা গ্লাসে খাবে? আচ্ছা দেবো। তো এখন হচ্ছে সময় 2:20 বাজে। মাম্মামের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, সে এখন বসে বসে খাচ্ছে পেয়ারা। আর ঠাকুরের কৃপায় ওর জ্বরটা আর আসেনি, গা পুরো ঠান্ডা, ওই একবারই কালকে যা ছিল ওষুধ দিয়ে চলে গেছে। আর মা আর আমি এখন বসে বসে খাচ্ছি। মা এখন কি দিয়ে খাচ্ছ? ট্যাংরা মাছের ঝাল। ট্যাংরা মাছ খাচ্ছে, ট্যাংরা, ডিম ভরা ট্যাংরা। আর আমি খাচ্ছি এখন সজনে ডাঁটার তরকারি। এই যে সজনে ডাঁটা দিয়ে তরকারি করেছে, সেটা খাচ্ছি। শুক্তো দিয়ে খেলাম, ডাল টাল আর খাইনি, বেগুন ভাজা সব ছিল খাইনি, টক ডাল আছে, কিছুই খাবো না আমি, শুধু আর মাছ দিয়ে খাবো, ঠিক আছে? আর বাবাও খেয়ে দিয়ে ছাদে গেল মনে হয়, আর বাইরে পেয়ারা খাচ্ছে, এই আর কি। চলো তাহলে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিই, পরে আবার বিকালে কথা হবে। ওই ঘরে বিছানাও হয়ে গেছে, মশারি টশারি টানিয়ে দিয়েছে, শুয়ে পড়বো।
আর মা এদিকে পুজো টুজো তো অনেকক্ষণই দিয়ে দিয়েছে, দিয়ে দেখো ঠাকুরের এখানে আলোটা জ্বলে বলে এত সুন্দর দেখতে লাগে না, খুব ভালো লাগে। মা একদম পুরো মুছে ঠাকুরের জায়গা পুজো দিয়ে বাসন তুলে সব রেডি করে রেখেছে। সন্ধেবেলায় মা ঠাকুরের সিংহাসনে আর কি হাত দেয় না, একেবারে পুজো টুজো দিয়ে কিছুক্ষণ রাখে প্রসাদ, তারপরে একবারে তুলে তারপর খেতে টেতে বসে। ঠিক আছে, চলো তাহলে সাথে থাকো। ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে সন্ধে 6:45, আর দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। মা ওখানে দেখো রেডি হচ্ছে, আর মাম্মা রেডি হয়ে গেছে, বসে বসে গেম খেলছে। একটু বেরোবো বেরোবো একটুখানি হচ্ছে মাম্মামের বায়না, ওর মানে মাকে দেখেছে যে ঠাকুরকে সেই গলায় মালা পরায় না, ওরকম মালা ওর পুতুলের জন্য কিনে দিতে হবে। তো ওই জন্য বায়না করছে একটু বেরোবো বেরোবো করে। এবার আমি চিন্তা করলাম ওর শরীরটা যখন ভালো আছে অসুবিধা নেই, তাহলে একটুখানি যাই নিয়ে বেরোই, তাই বেরোবো। তাহলে এই হচ্ছে ব্যাপার। চলো আর কি রেডি হয়ে এবার একটু বেরোই, বেরিয়ে তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে। আর মার সন্ধে টন্ধে সব দেওয়াই হয়ে গেছে। তার মাম্মামকে 2 পিস কেক খাইয়েছি, আর কিছু না, 2 পিস কেক খেয়েছে। ঠিক আছে, চলো তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। আর মাম্মাম যে মালাটা বলছিল সেটা কেনা হয়ে গেছে। তো এখন বাড়ির দিকেই যাব ভাবছিলাম, ভাবতে ভাবতে হঠাৎ দেখলাম খিদে পেয়েছে। আর বাইরের খাবার একদমই খাই না মাম্মামের কারণে, কিন্তু যেহেতু ওর পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে ওই জন্য খুব ইচ্ছা করছিল যে কিছু একটু খাই, কিন্তু রাস্তার ধারের কোনো ফুটপাতের দোকান থেকে খেলে পেটের প্রবলেম হতে পারে, যার জন্য আমাদের এখানে চপস্টিক আছে নিউ ব্যারাকপুরে, খুবই ভালো দোকান আর সব ফ্রেশ জিনিস ওখানে পাওয়া যায়। তাই জন্য ওখানে এসে দেখো অর্ডার দিয়ে দিলাম চাউমিন আর chilli chicken combo. Chowmein chilli chicken কম্বোটা আমরা অর্ডার দিলাম, ওটাই আর কি খাবো শেয়ার করে। মার একটা আর আমার একটা কম্বো নিয়েছি, মাম্মামকে ওখান থেকে দেবো। তাহলে আর কি চলো খাওয়া দাওয়া সেরে নিই। যাচ্ছি বাড়ির দিকে, আর এখন দেখো না দুজনে হাতে বোতল নিয়ে যাচ্ছে। এই দেখো এই বোতলগুলো রাস্তায় দেখে পছন্দ হয়েছে।
ভয় ভয় লাগছে। এই দেখো
এই দেখো মা এটা কিনেছে, মাম্মা এটা।
এইটা
তোমার এটা দেখাচ্ছি বাড়ি গিয়ে, মালাটা এটা অন্ধকারে দেখানো যায় না।
ও হয় না, ভয় ভয় লাগে খুব।
কিনে এখন বোতল নিয়ে নাচতে নাচতে যাচ্ছে, দুজনের এত বোতলটা পছন্দ হয়েছে।
কাছে
ঠিক আছে, এখন আমরা গলি দিয়ে যাচ্ছি, কোনো ভয় নেই।
সত্যি আমার ভয় ভয় লাগছে।
তো এই চলো তাহলে বাড়ির দিকে যাই, গিয়ে তারপর কথা হবে, সাথে থাকো।
খালি ভয় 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 করো কেন?
অনেকক্ষণ এখন 9:30 বাজে, একটু পরে মাম্মামকে খাওয়াবো। আর এই দেখো এই যে এই মালাগুলো পুতুলের বিয়ে দেবে, এইসব পুতুলের গল্প দেখে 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 পুতুলের বিয়ে দিয়েছে, তাদের জন্য এইসব মালা এইসব কেনা। এই যে এই কিনে এই যে পুতুলের বিয়ে দেওয়া হয়েছে,
এক সেকেন্ড, এক সেকেন্ড, ও তো ছোট, এই এক সেকেন্ড এবার কর।
ঠিক আছে। তো এই মালাটা কেনার জন্যই মেনলি গেছিলাম।
এইটা
আর এই বোতল দুটো কিনলাম, তোমাদের তো দেখালামই।
এই যে, এই যে ব্লু বোতল, ব্লু বোতল,
এইটা আর মার জন্য এই কালো বোতলটা, এটা আমি কিনে দিলাম দুজনকে। তো এই আর কি।
এই জল পড়ে গেল যে।
ভাত বসিয়ে দিয়েছো মা?
হ্যাঁ, এবার বসাবো।
ও ভাত এখন হচ্ছে।
মা গার মধ্যে জল ভিজে গেল।
ঠিক আছে চলো তাহলে পরে কথা হচ্ছে। বাবা দোকান থেকে চলে এসছে, আর এখানে নাতনির জন্য দেখো, নাতনির জন্য কি কি এনেছে তোমাদের দেখাই। এটা হচ্ছে কাঠি ভাজা, এগুলো খুব ভালো লাগে খেতে। এটা চিপস, আচ্ছা এটা কি গুড়ের গজা,
এটাও
এই একটা নিমকি, আর এনেছে এখানে মিষ্টি, এটা কি মিষ্টি নিমকি, মিষ্টি নিমকি, আর এটা এমনি নোনতা নিমকি।
মিষ্টি বাদাম, মিষ্টি বাদাম, মিষ্টি দেখি মিষ্টি নেই।
এগুলো সব এনেছে। এখনো কিন্তু অনেক কিছু রয়েছে আমাদের ওই ইয়ের ভেতর, ওটা কি বলে ড্রেসিং টেবিলের নিচে, ড্রেসিং টেবিলের নিচে যেখানে ওই কোটোর মধ্যে মা সব রাখে, ওখানে কিন্তু সব রয়েছে এগুলো ভরা ভরা। আবার নিয়ে এসছে এক গাড়ি, কত খাবে নাতনি।
দোকান ধরে নিয়ে চলে এসেছে।
আর এখানে দেখো কি করছে, বসে আছো কেন? ও চা করবে বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো তাহলে। বাবা এই যে জাস্ট বাড়ি ঢুকলো এখন, খবর চালিয়েছে। চলো পরে কথা হবে আবার, তোমাদের দেখিয়ে দিলাম, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত 11টা বাজতে যায়। এবার ঘুমিয়ে পড়বো, চুল বাঁধবো, ফ্রেশ হবো, তারপর ঘুমিয়ে পড়বো। মার এখানে কাজ সব শেষ, এখন ওষুধ সেবন করছে।
ওষুধ সেবন।
আর মাম্মামকে চুল বেঁধে দিয়েছি, ওই যে মাম্মামকে এবার জাস্ট ক্রিম মাখিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে। আর আমিও এখন তুলবো, মুখ টুক কিচ্ছু ধুইনি, জাস্ট খাওয়া দাওয়া শেষ করে উঠলাম। একটু দেরি করেই খেলাম আজকে, মাম্মামকে খাইয়ে তারপর খেলাম, ঠিক আছে। চলো তাহলে আর কি, ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে আর এক মানে আমি আজকে ভাবলাম সব সময় তো রেডি ফেডি হয়ে থাকি না, নর্মালি বাড়িতেই থাকি, তো আজকে একটুখানি রেডি ফেডি হলাম যে একটু রিলস ফিলস বানাবো। ওমা, তারপর দেখি যে ফেসবুক ইনস্টা কোনো কিছুই ওপেনই হচ্ছে না, সব কখন থেকে বন্ধ হয়ে রয়েছে। তারপর খবর চালালাম, খবরে দেখলাম যে বলছে এরকম হ্যাঁ প্রবলেম হচ্ছে। তো আমার দেখো এখানে রিং লাইট সেট করে লাগিয়ে ফাগিয়ে আমার কিছুই হলো না, কিচ্ছু করতে পারলাম না। কয়েকটা শর্টস এমনি ওয়াইটিতে দিলাম, ব্যাস এই। তাহলে চলো আর কি শেষ করি ব্লগটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো বাই বাই, গুড নাইট, ভালোবাসা। এ নাও, ওটা খুলছো কেন?
ও হ্যাঁ,
ওটা থাক, চার্জে দিয়েছি।
এই দেখো, তুমি দেখাতেই ও হ্যাঁ, ও হ্যাঁ, ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো।
হ্যাঁ দেখিয়েছি, কতবার দেখালে তো। নাও,
টাটা, লাখ করে শেয়ার করতে হলো না। আর আমার পুতুলের আজকে বিয়ে ছিল তো, তাই নেমন্তন্ন করতে আসবে, কালকে নেমন্তন্ন হবে, কালকে সবাই খাওয়া, কালকে ওদের বউ ভাত, তাই জন্য সবাই আসবে ওদের বউ ভাতে খেতে।
নেমন্তন্ন হবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই আসবে, ঠিক আছে। তো চলো কালকে তাহলে সবাই এসো, পুতুলের বউ ভাতের নেমন্তন্ন করলো। তাহলে চলো আজকের মতো বাই বাই।